মাজা তুলতেছে না, মাজা তুলছে তো।
এই স্টেপ করা ইম্পসিবল এখানে।
সুতি লুক সামনে
সামনে দিয়ে
নিজের বাড়ি হবে তখন আমরা তোমার ঘরে একটা বড় দোলনা লাগাবো, ঠিক আছে? হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজ হলো সোমবার আর এখন বাজে দুপুর সাড়ে তিনটে। আর আমি এই জাস্ট স্নান করে আসলাম। স্নান করে এসে এই যে আমার প্যান কার্ড নিয়ে বসে পড়েছি, একটা কাজ ছিল আমার, সেই কাজ মেটাতে। তো যদিও আমি পাচ্ছি না, কারণ আমি প্রথমবার এরকম কোনো কাজ করছিলাম, তো সেটা কোনো মতেই আমি এটা করে উঠতে পারলাম না। এখন রাহুল দা আসবে, রাহুল দাকে দিয়ে তারপরে করাবো। তো যাই হোক, আজকের ব্লগে কিন্তু অনেক কিছু ইন্টারেস্টিং থাকতে চলেছে, আর তোমরা দেখতেই পেয়ে যাবে, আর অলরেডি তোমরা হাইলাইটে সেটা দেখেও নিয়েছো। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ্ট না করে। মাম্মাম দেখো খেলা করছে, ওর খেলনা পুরো খাটে বেছানো, না গুছিয়ে গুছিয়ে খেলি সেরকম অবস্থা নেই, পুরো খাটে ওর খেলনা এরকম বেছানো থাকবে আর ও খেলবে। প্রীতম আসলো এইমাত্র, তাই প্রীতমের জন্য রান্না করতে গেছে। আর এদিকে আমি কাজটা আর সারতে পারলাম না। তো চলো এখন ওয়েট করবো রাহুল দা আসার। আর ওরা খেতে বসেছে, সুমিতা আর অনন্যা। আর আমি এখন খাচ্ছি না, কারণ আমার এখন খিদে পাইনি তাই। তো চলো দিদিরা আসুক, দিদিরা গেছে একটা ইম্পর্টেন্ট কাজ সারতে, কাজ সেরে আসুক, তারপর কথা হচ্ছে। যেমন তোমাদের বলেছিলাম আজকে ভিডিওতে অন্য কিছুই দেখতে পারবে। তো অলরেডি কিন্তু সবাই জায়গায় চলে গেছে, এখন জাস্ট ঘর আটকে আমি এখন যাচ্ছি, সবাই চলে গেছে। আর কেন হচ্ছে এটা এইখানটা, সেটার উত্তর তো আমি ওখানটা গিয়েই তোমাদের দেবো। দাঁড়া চলো, বাবারে এখান থেকে যাবো কি করে? আচ্ছা চলে এসছি। আরে ইয়ে ইয়ারবাডস আমার কানের জন্য কিভাবে শেখানো হচ্ছে
চলো উঁচু করা তো। হ্যাঁ ছাড়বি না, রাখ, ধরে রাখবি, বলবি কষ্ট হলে।
বাবা, এর জায়গায় যদি আমার যেতাম তো।
হ্যাঁ, কারণ এক মিনিট মতন থাকতে হবে।
আর ওই দেখো আমার মাম্মাম কত চুপচাপ বসে আছে, কোনো চিন্তাই নেই ওর মার।
কষ্ট হলে বলবি কিন্তু, ছাড়বি না কিন্তু। হ্যাঁ কিচ্ছু হবে না, আমি আছি তো। কষ্ট হচ্ছে না আম্মু?
অনন্যাকে কখন ওরম করবি? তুই করবি না? তারপরে কিন্তু একে একে সবাইকে এরকম এক্সারসাইজ করাচ্ছিল, আমি জানি না এটার নাম কি। আর রাহুল দা ডান্স ক্লাসে কিন্তু ডান্সের সাথে সাথে কিন্তু অনেক কিছু অ্যাক্টিভিটিস করানো হয়, তার মধ্যে কিন্তু জিমন্যাস্টিক একটা। আর যেহেতু আমাদের ডাইনিং এরিয়াটা অনেকটাই ছোট, সেখানে প্র্যাকটিস করানো সম্ভব হচ্ছিল না, যার জন্য কিন্তু আজকে রাহুল দা মাঠে নিয়ে এসছে। আর আজকে সারা দিনটা বৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু বিকেলবেলা সবাই মাঠে চলে এসছে প্র্যাকটিস করার জন্য। আর যে স্টুডেন্টদের তোমরা এখানে দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু অনেকই কম, মানে সব স্টুডেন্টদের ডাকেনি, শুধুমাত্র সামনে একটা প্রোগ্রাম আছে, যার জন্য অল্প কিছু স্টুডেন্টের এখানে ডেকেছে। আর এছাড়াও কিন্তু রাহুলদার ক্লাসে অনেক স্টুডেন্ট আছে, যেমন তোমরা আমাদের আলাদা ব্লগে শনি রবিবারের ব্লগে তোমরা দেখতে পাও সেরকম। আর এখানে কিন্তু রাহুলদা প্লাইয়ের উপরে উঠে একটা ডান্স করবে, সেইটারই প্র্যাকটিস করছিল। আর প্রত্যেক বছরের মতন কিন্তু এবছরও সিএলএ অনুষ্ঠানে রাহুলদার কিন্তু ডান্স পারফরমেন্স হচ্ছে। তার সাথে সাথে কিন্তু আরেকটা সারপ্রাইজ থাকবে তোমাদের সিএল এর আগে আমি জানিয়ে দেবো সেটা কি। আর আগের বছরও সুমিত সিএলএতে হেল্প করেছিল, আর এবছরও কিন্তু হেল্প করছে। আর রাহুলদা চেষ্টা করছিল প্লাইয়ের উপরে উঠে ডান্স করার, কিন্তু যেহেতু প্লাইটা একটু দুল ছিল তার জন্য একটুখানি করতে প্রবলেম হচ্ছিল। তারপরে কিন্তু ওটা কমপ্লিট করে কিন্তু আরেকটা ফরমেশনের তৈয়ারি করছিল। আর এখানে এইটা কিন্তু জাস্ট সেরা লাগছিল কমপ্লিট হওয়ার পরে। সেটা তোমরা আজকের ব্লগে আর দেখতে পারবে না, কারণ আমি বেশি টেক নিতে পারিনি। আমি চলে গেছিলাম বাড়ি, কারণ মাম আমি ঘরে তালা না দিয়েই চলে এসেছিলাম এখানে আমি এদের জিমনাস্টিক দেখতে, তো তার জন্য। আর এই দেখো কি সুন্দরভাবে ওরা করছিল, আর বাচ্চাদের সত্যি ওদের সাহস আছে বলতে হবে। এরা তো এখন প্র্যাকটিস করবে, আর আমি কি করেছি ঘরে তালা না দিয়ে চলে এসেছি।
আমার চাবি দিয়ে যা। ওয়ান টু দা, তুই না তুমি কি এত করে আবার খুঁজে একবার, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি চাবি খুঁজে পাইনি তাই তালা দিইনি। তো যাই হোক, আমি এখন যাব বাড়িতে। আমি ওদের বলেছি কারোর একটা টেক নিয়ে দিতে, সেই টেকগুলো আমি নেবো, তারপর আমি তোমাদের দেখাবো আর কি। তো টাটা গাইস, আমি এখন যাই বাড়িতে, ওরা এখন এখানে প্র্যাকটিস করুক, আমিও ঘুমাবো এখন, মেয়েরও বাড়ি গিয়ে ঘুম পাড়াবো, রিল্যাক্সে ঘুম দেবো, এদিকে আর আসবোই না এখন।
তেরেঙ্গে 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 তেঙ্গে তেঙ্গে তেরেঙ্গে তেঙ্গে তেঙ্গে তেরেঙ্গে
আগে কি চ্যাটাই ব্যাটারাই রয়েছে কোথায়? এই ব্যাপারটা পুরো নিয়ে দিছি ব্লগে দেখছি।
তেঙ্গে।
তো তোমার লজ্জা শরম নাই, তুমি এই প্যান্টটা পরে ঘোরো সারা এলাকায়?
গাইস আজকের ব্লগে তোমরা পার্টটা কেমন মজা নিয়েছো সেইটুকু বলো। অবশ্যই ইনস্টাগ্রামে মেনশন করো ছুট্টিকে।
না
মশা কামড়েছে দেখো, এই দেখো, এই দেখো।
এসে না, বলো চাকদার দিদি, বলো চাকদার দিদি।
লিচু টুচু খেয়ে আমরা জাস্ট বসেছিলাম, আর এই দেখো এখানে কি হচ্ছে। দেখো দোলনা ঘরের মধ্যে বানিয়ে তারপরে সেই দোলনায় নাকি ও দোল খাবে। ওর শখের দোলনা নেই, ও কিসে দোল খাবে? ও সেই ছোটবেলা একবার দোল খেয়েছে, আর দোল খায়নি। মামা মজা মজা।
দোলনা খুলে গেছে। তুতুর তুতুর বিস্কুট, তুতুর বিস্কুট দাদা।
আর আমার মাম্মামের কিন্তু ডেলি রুটিন, যখন আমাদের কাকু বাড়িতে আসে বিস্কিট নিয়ে আসে কুকুরের জন্য, সেটা খাওয়াতেই নিয়ে দৌড় দিল, মানে সেটা খাওয়াবে বলেই দৌড়ালো গিয়ে, মানে ডগদের বিস্কুট না দিতে পারলে ওর ভালো লাগে না সেরকম একটা। এই যে এইদিকে আমার দিদি রান্না বাড়া করছে আজকে, যেহেতু হাট, ওই যে ওই ফর্মটা ফিল আপ করার জন্য আজকে যেহেতু হাট ছিল তার জন্য।
এটা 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 ইম্পর্টেন্ট জিনিস ছিল বাইরে।
তো এইদিকে সব বাজার ফাজার এখন দিদি গোছাচ্ছে। আর আজকে আমাদের বাড়িতে নর্মাল রান্না হচ্ছে। কি রান্না করছিস দি?
আলু সিদ্ধ, আম দুধ।
আচ্ছা, আম এনেছিস আজকেও?
তো এটা হলো আজকে আমাদের বাড়ির মেনু, একদম সিম্পল নর্মাল।
সিজনের সময় সিজনের ফল না খেলে একদমই চলে না।
তো শরীরটা কারোরই তেমন ভালো না, তারপরে কারোরই সেরকম কিছু খেতে ইচ্ছে করছে না, তার জন্য আজকে সিদ্ধ ভাত আর ওই যে আম দুধ হচ্ছে। আর এই লোকটার সাথে আমি কথা বলি না, অভদ্র লোক, শুধু শুধু ঝামেলা করে। তো যাই হোক চলো পরে কথা। ওরা কিন্তু শেষমেশ একটা দোলনা মতন বানিয়ে নিয়েছে দুই জানলায় বেঁধে, যদিও আগেরটার থেকে একটু।
এ আমি আর তুই কে? এই শোনো কি বলে, ও না আমি আর তুমি দুই বোন মিলে তুলবো তুলবো।
তুমি আর অন্য দুই বোন, এ বলো কি বলো, দোল খাচ্ছ? তোমার মজা লাগছে?
তুমি পারো,
আমি তোমাকে প্রমিস করছি যখন আমাদের নিজের বাড়ি হবে তখন আমরা তোমার ঘরে একটা বড় দোলনা লাগাবো, ঠিক আছে? প্রমিস।
বলো ওকে, এরকম বানিয়ে দাও, বলো গাছটা বড় নষ্ট।
প্রিটি বেবি আমার। তো গাইজ আমাদের কিন্তু রাতের খাওয়া দাওয়া করতে আমরা সবাই মিলে বসে গেছি, আর বেশি বাজেনি, এখন মোটামুটি রাত দেড়টা মতন বাজে।
আলু আরেকটুখানি দাও তো কাইটে।
দেখ কি করে
ভোট দেবেন গাইস, এই চিহ্নে, এই চিহ্নে ভোট আসছে এক তারিখে, ভোট দেবেন।
অ্যাপেলে, তাহলে সবার বাড়িতে একটা একটা অ্যাপেলের ফোন পৌঁছে দেওয়া হবে যদি ভোট দেওয়া
এই যে
আর রাহুল দা এরকম এরকম করে স্টোরি দেবে।
হয়। রাহুল দাই দিতে পারবে, আমরা আর পারবো না গো।
আরে বাচ্চা কাচ্চা কি দেবে এই দেখো,
আমিও দেবো গাইস দু বছর পর।
দুই হাজার পরে বিয়ে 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 চিহ্নে ভোট দেবে।
শ্বশুর বাড়ি গিয়ে ভোট দেবো, শ্বশুর বাড়ি দু বছর পর ভোট দেবো তো আমি দিয়ে।
খাচ্ছি দেখো, আজ এক ফর্মটা খাচ্ছি।
নদিয়া ডিস্ট্রিক্ট না অশোকনগর,
বারাসাত, বারাসাত
বারাসাতে থাকবো থোড়ি না।
সুন্দরবনে দিয়ে দেবো যাতে সহজে কেউ যাইতে না পারো।
ও
তোমার ডকুমেন্ট বারাসাতে আছে, তুমি ভোট দিতে গেলে প্রথম ভোট বারাসাতে দিতে হবে।
হ্যাঁ, তুই তো সুন্দরবনে বলবি, তুই তো সুন্দরবনে বলবি, তোর তো আবার মধুবালাদের ভালো লাগে। কিরম দিলাম যাইবো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।